আজকে আপনাকে আমাকে বগুড়া শহরের এমন একটা দোকান দেখামো যে দোকানের থেকে আপনারা অনলাইনের ভাইরাল যত জিনিসপত্র আছে সবকিছুই কেনাকাটা করতে পারবেন। অনেকদিন ধরেই ভাবিচ্ছুন যে নতুন বাড়ি তো করা হলো, এখন নতুন বাড়ির জন্য যদি সুন্দর সুন্দর কিছু শো পিসি না কেনা হয় তাহলে বিষয়টা কেঙ্কা লাগে। তাই আজকে আমরা চলে যাচ্ছি বগুড়া মফিজ পাগলার মোড়ের ইন্টেরিয়র এক্সপার্টে, যেটি অনলাইনের সব ধরনের ভাইরাল জিনিসপত্রগুলো পাওয়া যায়। এই দোকানের ভিতর ঢোকার সাথে সাথে প্রথমেই আমার চোখ পড়ছিল কিছু আর্টিফিশিয়াল ফুলগুলোর দিকে, আর এই ফুলগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। আর এই দোকানের ভিতর কিন্তু 2-4 রকমের ফুল নাই, মোটামুটি 300 থেকে 400 আইটেমের ফুল আছে। আমার জানা মতে সামনে 14 ফেব্রুয়ারিতে আপনার বান্ধবী করুক আপনারা এই ধরনের ফুলও গিফট করতে পারেন। এই দোকানের মধ্যে যে আসলে এতগুলো জিনিসপত্র আছে যা আপনারা কখনো বাইরে থেকে কল্পনাও করে পারবেন না। আর এখন আমি যে জিনিসটা ঘুরাচ্ছি এটা কিন্তু একটা গিলেস থোয়ার থাক। যারা ভাবছেন যে আপনাদের ঘরটা রাজকীয় ভাবে সাজাবেন তার করে জন্য কিন্তু অবশ্যই ইন্টেরিয়র এক্সপার্টটা বেস্ট একটা দোকান হবে। অনেক সময় দেখা যায় যে আমরা রাতের বেলা খাওয়া দাওয়া শেষে কিছু খাবার বাসে, সেই খাবারগুলো আমরা এটে উঠে রেখে দিই। সেই খাবারগুলো সকালবেলা উঠে দেখা যায় যে তেল চেটা কিংবা পিঁপড়ে দিয়ে ভরে গেছে। এই পোকামাকড়গুলো হাত থেকে বাঁচার জন্য কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর মিসসেপ গুলো লিবের পারবেন। আমরা অবশ্য বগুড়ার মানুষেরা মিসসেপ করেই কই, বাট আপনারা কি করে কন অবশ্যই না কমেন্ট করে জানায়েন। আর এই জিনিসটা আমার দেখে খুবই ভালো লাগছে, আর দেখতেও ভালো, প্লাস জিনিসও কিন্তু অনেক মানসম্মত। তারপরে সুন্দর সুন্দর কিছু কাপড় থোয়ার স্ট্যান্ড আছে যেগুলো একবার দেখলে আপনি করে একদম মনে ধরে যাবে। তারপরে এমন এমন কিছু প্রেসার কুকার আছে যে প্রেসার কুকারের মাধ্যমে ভাত রান্না করতে পারবেন, তরকারি রান্না করতে পারবেন, দুধ জাল করতে পারবেন, মানে একের মধ্যে সবকিছুই দেওয়া আছে। আবার একই সাথে আপনার সোলপলক যদি ভালো মানের না কার মাইক্রো বা হেলিকপ্টার কিনে দিবে চান সেগুলোও কিন্তু এটি পেয়ে যাবেন। আবার যদি ভালো মানের কিছু শর্ট চেয়ার কিনবে চান সেই চেয়ারগুলোও কিন্তু আপনারা এই দোকানেতেই পেয়ে যাবেন। আর এই চেয়ারগুলো বসার কিন্তু একটা অন্যরকম মজা, মনে হচ্ছে হুন্ডার উপর বসলে দিনকে সকাপ খেলে সিংকে এই চেয়ারগুলো খেলে। কিন্তু ধরেন রান্নাঘরগুলো বানাচ্ছেন খুব ভালোভাবে, সেই রান্নাঘরের ধোঁয়া বের করার জন্য আপনারা কিন্তু এই জায়গা থেকে কিচেন হুড গুলোও লিবের পারবেন। আর এই কিচেন হুড গুলো কিন্তু হাতের ইশারা আর কথার মাধ্যমেই কাজ করে। এছাড়া বিভিন্ন ধরনের কিছু র্যাক আছে, ধরেন সেইগুলোতে আপনারা প্লেট, গ্লাস, থাল সবকিছুই রেখে দিতে পারবেন, ছোট বড় মাঝারি সব ধরনেরই আছে। এছাড়া বাসাবাড়ির দেওয়াল কিংবা অফিসের দেওয়ালে আপনারা যদি স্টিকার লাগিয়ে নিতে চান সেই স্টিকার গুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়া আরো নানান ধরনের কিছু জিনিসপত্র আছে যেগুলো আপনারা একবার দেখলে মনে হবে না যে আর এগুলা থুয়ে যায়, এটি সব টানে হাসলে বাইরে তুলে যাবে চাবেন। আসলে একটা দোকানের মধ্যে কি আছে সবকিছু একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হয় না, তারপরেও আপনাকেও সবকিছু আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছি। আর এই দোকান থেকে যে কোনো জিনিস আপনারা যখন কেনাকাটা করবেন তখন অবশ্যই আমার নাম করবেন, মানে করবেন যে সবুজ ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাহলে অবশ্যই আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এছাড়া নানান ধরনের আরো কিছু ঝুড়ি আছে যেগুলোতে আপনারা ফলমূল কিংবা শাকসবজিও থুবে পারবেন। এছাড়া দেওয়ালের জন্য আছে খুব সুন্দর সুন্দর পাতা ফুলগুলো যেগুলো আপনারা দেওয়ালের উপর ঝুলেও দিতে পারবেন। আর এখন যে জিনিসটা আমরা ঘাটাঘাটি করছি এটা কিন্তু একটা টুল, মানে কখনো আপনারা ছোটও করে পারবেন আবার বড়ও করে পারবেন, মানে যখন যে সাইজ আপনি করে দরকার সেই সাইজেই ব্যবহার করতে পারবেন এই টুলটা। এছাড়া বিভিন্ন ধরনের কিছু সুন্দর সুন্দর ডালা আছে, এই ডালাগুলো দেখতে খুবই সুন্দর, আর এই ডালাগুলো তো আপনারা ফলমূল রাখতে পারবেন। এছাড়া সুন্দর সুন্দর কাঠের কিছু সল্লি আছে, অবশ্য আমরা বগুড়ার মানুষ এলাক সল্লি করেই কই, যাই হোক আপনারা কি করে কোন অবশ্যই না কমেন্টও জানিয়ে দিয়েন। এছাড়া প্লাস্টিকের মতন দেখতে কিছু হাতের পাতে আছে বেটে সোল পোলে করে, এগুলো কিন্তু মানে দেখতে প্লাস্টিক বাট এগুলো কিন্তু গলে না, মানে প্যান্ট ট্যান সবকিছুর উপরে ব্যবহার করতে পারবেন। এছাড়া কিছু ব্লেন্ডার আছে, যে ব্লেন্ডার দিয়ে আপনারা মাংস কিমা করতে পারবেন। তাছাড়া শুকনো কিছু জিনিসপত্র যেগুলো আপনারা মিক্স করে পারবেন, মানে একদম পাউডার করতে পারবেন। এছাড়া ছোট সাইজের কিছু রাইস কুকার আছে, যেই রাইস কুকারগুলো আপনারা বিছানার উপর নিয়েও রান্না করতে পারবেন, এগুলো দেখতেও কিন্তু খুবই সুন্দর। আর এখন যে জিনিসটা দেখে পাচ্ছেন এরই মধ্যে আপনারা কিন্তু অনায়াসে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সবকিছুই রেখে দিতে পারবেন। তারপরে এছাড়া আপনার ময় মশলার গুঁড়ো টুড়ো সবকিছুই রেখে দিতে পারবেন। এছাড়া যারা ঘরে বসে বারবিকিউ তৈরি করবে চাচ্ছেন তার জন্য কিন্তু বারবিকিউ এর মেশিনও এই জায়গাতে আছে, কোনো সমস্যা নাই। আর এই জিনিসগুলো অনেকে আছে যারা ভাবে যে এগুলো গ্রিল মিস্ত্রির থেকে বানিয়ে নেবেন, বাট এই যে বানিয়ে নেওয়ার কথা করছেন এটা করতে করতে আপনার দেখবেন বারবিকিউ খাওয়ার স্বপ্নই ভুলে যাবেন। আর এখন যে মেশিনটা দেখে পাচ্ছেন এই মেশিনের মাধ্যমে কিন্তু অনায়াসে ঘরে বসে থেকে আপনারা চা বানিয়ে খাবার পারবেন। আর এটার মাধ্যমে আপনারা কিন্তু যে কোনো ধরনের শরবতও বানাতে পারবেন। আর এই মেশিনটা চালানোর জন্য কিন্তু তেমন কিছুই দরকার হয় না, জাস্ট দূরে ঘরের ব্যাটারি হলেই হবে, তাহলে আপনার এই মেশিনটা চলবে। আর এখন যে জিনিসটা দেখে পাচ্ছেন এই জিনিসটা গত 3 মাস ধরে আমি খুঁজেছিলাম, পুরো বগুড়া শহর খুঁজছি, কোনো জায়গাতেই পাইনি এই জিনিসটা আমি। আর এই জিনিসটার কাজ হচ্ছে যে আপনারা যখন মোবাইল ফোনটা চার্জ দিবেন তখন দেখা যাচ্ছে যে সকেটটাও উপরে, আর এটা কিন্তু দেওয়ালের সাথে যখন লাগিয়ে নেবেন, এটা কিন্তু আটা দিয়েও লাগানো যায়, যখন আপনারা এটা দেওয়ালের সাথে লাগিয়ে নেবেন তখন কিন্তু অনায়াসে আপনারা এটার সাথে মোবাইল কিংবা রিমোটও থুয়ে দিতে পারবেন। তারপরে এখন যে জিনিসটা দেখে পাচ্ছেন এটা কিন্তু যার করে নাকের মধ্যে পশম হয় সেই পশমগুলো কাটার মেশিন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, অনেকেরই এই জিনিসটা মানে খুঁজেছিল, তো এটা কিন্তু আপনারা এটি আসলেই পেয়ে যাবেন। আর এখন যে কস্টেপটা দেখে পাচ্ছেন এই কস্টেপের কাজ হচ্ছে যে আপনারা যখন দেওয়ালত কোনো কিছু মেরে দেবেন, আবার অপোজিটে আপনার আটার প্রয়োজন পড়বে, এই কস্টেপত কিন্তু সেই ধরনেরই আটা লাগানো আছে। আর এখন আপনাকে যে জিনিসটা দেখাবো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, মানে যারা বেশিরভাগ মানুষ রুটি পছন্দ করে তার জন্য কিন্তু খুবই সুবিধাজনক একটা মেশিন। এই মেশিনের মাধ্যমে কিন্তু আপনারা অনায়াসে বড় বড় সাইজের পরোটা কিংবা রুটিগুলো বানাতে পারবেন। শুধুমাত্র আটার খামড়িটুকু আপনারা নিচে দিয়ে দিবেন, দিয়ে জাস্ট এই যে লাঠিটা দেখতেছেন এটা দিয়ে একটা চাপ দিবেন আর দেখবেন বড় সাইজের একটা রুটি হয়ে যাবে। এছাড়া দেখা যায় অনেকেরই কোমরের সমস্যা, যারা বসে থেকে ভালোভাবে কিছু কাটাফাটা করতে পারেন না, তার করে জন্য কিন্তু আছে স্পেশাল ধরনের একটা বটি। এই বটিটা আপনারা দেওয়ালের সাথে একদম লাগিয়ে আপনারা কিন্তু দাঁড়িয়ে থেকেও কাটাফাটা করতে পারবেন যে কোনো ধরনের শাকসবজি। আবার দেখা যাচ্ছে অনেকেরই মাসাজ করতে হয়, তাদের জন্য কিন্তু আছে স্পেশাল ধরনের একটা মেশিন, যে মেশিনটা জাস্ট অন করবেন আর পেটের সাথে ধরবেন, দেখবেন আপনার পেটটা ম্যাসাজ হয়ে যাবে। অনেকেরই নানান ধরনের কিছু চুড়ি আছে, সেই চুড়িগুলো কিন্তু আপনারা অনায়াসে এই র্যাকের উপর রেখে দিতে পারবেন। আপনারা যারা কারাইয়ের কালি থেকে দূরে থাকতে চান তার জন্য এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই জিনিস দিয়ে আপনারা কারাই কিংবা পাতিল সবকিছুই ধরতে পারবেন।
এছাড়া বেশিরভাগ মানুষই কিন্তু নুডলস খুবই পছন্দ করে, আর সেই নুডলসের ছাকনা হিসেবে কিন্তু এই জিনিসটা অনেক কাজের। কিছুদিন পরে তো আবার বর্ষা মাস চলে আসবে, সেই বর্ষা মাসের জন্য আছে খুব সুন্দর সুন্দর কিছু ছাতা, যেগুলো ছাতা আপনারা এখানে ছাড়া কোথাও পাবেন না। শীতের মধ্যে কিন্তু এসি একদমই ব্যবহার করা হয় না, এসি পরে থাকে। আর এই এসিটা কিন্তু আপনারা এই কাপড়ের মাধ্যমে একদম প্যাকেট করে রেখে দিতে পারবেন। আর এখন আমি যে দোলনার উপর বসে আছি, এই দোলনা কিন্তু বেটে সোলপলের সব থেকে পছন্দের একটা দোলনা। আর এই দোলনাগুলো কিন্তু আপনারা এই জায়গাতে আসলেই পেয়ে যাবেন। আর যারা মোটামুটি শীতের দিনে গরম পানি খেতে পছন্দ করেন তার করে জন্য কিন্তু স্পেশাল কিছু বোতলও আছে, এই বোতলগুলো আপনারা কিনতে পারেন। আর এই দোকানটির ঠিকানা বগুড়া শেরপুর রোড, মফিজ পাগলার মোড়, ইন্টেরিয়র এক্সপার্ট। আর যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা কল করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।